নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী নিত্যাত্মানন্দজির লেখা শ্রী শ্রী দেবী ও তিথিরূপে একাদশী সম্পর্কে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব বিজয়া একাদশী সম্পর্কে। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিকে বলা হয় বিজয়া একাদশী তিথি। বিশেষ অর্থে বলা হয় যে একাদশী দেবী তার ব্যঙ্গাচরণে সমাগত ভক্তের মনের অসহনীয় ব্যাকুল ভাবকে শান্ত করেন এবং ধর্মপথের যাবতীয় প্রতিকূল অবস্থা থেকে উদ্ধার করে সর্বত্র জয়ী করে তোলেন আর পরিশেষে ভববন্ধন থেকে মুক্ত করেন। তিনি হলেন শ্রী শ্রী বিজয়া একাদশী দেবী। পৌরাণিক আখ্যান থেকে জানা যায়, দেবর্ষি নারদের প্রশ্নোত্তরে পিতামহ ব্রহ্মা বলেছেন যে শ্রীরামচন্দ্রের সেবকগণ অপহৃতা সীতা মায়ের খোঁজে সমুদ্রের কিনারে এসে বাধাপ্রাপ্ত হন। তারা সমুদ্রের উপর দিয়ে লঙ্কা যেতে পারছিলেন না। তখন মানবরূপী ভগবান শ্রীরামচন্দ্র দালভ্য মুনির পরামর্শ মতো সপার্ষদ বিজয়া একাদশী ব্রত শাস্ত্রীয় বিধান মেনে পালন করেন। অতঃপর তারা সমুদ্র জয় করেন। ভগবান শ্রীকৃষ্ণ এই একাদশীর প্রসঙ্গে বলেছেন যে এই পুণ্যময় ব্রত ভক্তি ভরে পালন করলে যে কোনো সাধক ইহলোকে এবং পরলোকে বিজয় লাভ করতে পারেন এবং অন্তিমে তার মোক্ষ প্রাপ্তি হবে। এটাই বিজয়া একাদশী ব্রতের তাৎপর্য। অনেন বিধিনা রাজন যে কুর্বন্তি নরাব্রতম ইহলোকে জয়স্তুষং পরলোকে সদা জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা, দুর্গতি নাশিনী, জয় মা কালী।